ভিতরে থাকি, ওদিকে যাবো না, লাইভ করতেছি, লাইভ।
সবাই বলি হাতে তালি, মুখে বলি, এই বাড়িতে আরো জুড়ে আমি মানে নয়, মানে নয়, আরে সুন্নি, মুন্নি নয়, আরো জুড়ে চড়াতে পুরাতে চলেতে খেলা হবে এই বাড়িতে। আয় আয় এর বাইরে এই বাড়িতে প্রমাণ দেবে প্রিয় শিওর ইনশাআল্লাহ। বারো তারিখ সন্ধ্যাবেলা এর পায়ে জয়ের মালা সংসদেতে এই বাড়িতে। আয় আয় সবাই বলো, উঠেছে ফুল উঠেছে, শিওর শিওর। আয় সবাই বলে এবার হাতে সবাই বলো মোমবাতি মোমবাতি। আরে আরে বাংলাতে শেষ কালা।
কালা জমিয়ে দিব। মুখে বলে হাতে তালে, মুখে বলে হাতে তালে, কালা জমিয়ে দিব। ভিডিও করে ভাইরাল করবো, অনেকের পাগল হবে, কথাগুলো শোনা দরকার নাই। আয় যাই যাই, সবাই বলো একই সুর, গাছতলা গাছতলা সামনে পিছে পুরা এই হাতে তালে মুখে বলে আইসার নামে I love you, I love you, love love, I love you, I love you, love love, I love you. পেয়ারু ভাইয়ের ভয় নাই, এ হামলা এ মামলা এ ভয় নাই, এ পেয়ারু ভাই কালা সবাইকে নিয়ে জমিয়ে দিব। সামনে পিছে এ হাতে তালে এ মুখে বলে এ পেয়ারু ভাই এ পেয়ারু ভাই নিচে এ হাতে বলে পেয়ারু ভাই পেয়ারু ভাইয়ের এ হাতে বলে মোমবাতি মোমবাতি পেয়ারু ভাইয়ের এ হাতে জ্বলে, পেয়ারু ভাইয়ের হাতে চলে সবার সুরে এ কালা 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 এ সাজদারেতে ভালো হবে। এই ইনশাআল্লাহ রূপচন্দারের প্রমাণ হবে। পেয়ারু ভাই আয় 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 ছুটে আয় যেতে যা, আয় আয় ছুটে আয় যেতে যা, আয় আয়। সুন্নিজুতের প্রার্থী হলো এ মুদের ভাই এ পেয়ারু ভাই আমাদের আসল এ দরবারিদের এ সুন্নিজুতের এ কালা সোনার এ কালা সোনার এ গাউসে পাকের এই ইয়ামিন জামা এ শাসন বাবা শাসন বাবা এ শাসন বাবা এই একবার বাবা এই একবার বাবা এ হাতে তালে এ মুখে বলে এ হাতে তালে মুখে বলে আরেকটু আরেকটু এ কষ্ট করে, এই আরেকটু কষ্ট করে, এই হাতে তালে হাতে তালে কষ্ট করে, এই হাতে তালে মুখে বলে এ জোরে বলে এ প্রমাণদের এ পটিয়াবাসী এ প্যারে ভাই এ শূন্য জুতের এ প্রমাণ কবে এ হামলা এ মামলা এ বয়কট করে না পেয়ারু ভাই, সুন্নি জনতা ভয় করে না। হামলা মামলা তালি দিয়ে কেমন করো, তালি দিয়ে কেমন করো, সামনে পিছে তালি হবে, সামনে পিছে তালি হবে, মুখে বলবে সামনে পিছে তালি হবে, মুখে বলবে পটিয়াবাসীর সুন্নি জনতা হামলা মামলা ভয় করে না, প্রমাণ দেবে বারো তারিখ সন্ধ্যাবেলা ইনশাআল্লাহ। I love you, I love you, love love, I love you. চোর নয়, ডাকাত নয়, ঐক্যের বার্তা, শান্তির বার্তা, মাজারেতে, মন্দিরেতে, গির্জাতে আয় আয় আয়, মেরে শুনে মেরে শুনে হবে না, মুখে করলে হবে না। মুন্নি নয়, মুন্নি নয়, পাই না পাইয়ে, পাই না পাইয়ে, পেয়ারু ভাই, চোর নয়, ডাকাত নয়।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওতে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জেনে রাখবেন যে পটিয়া উপজেলার মোমবাতি প্রতীক নিয়ে আমাদের ছৈয়দ এয়ার মোহাম্মদ পেয়ারু ভাই সংসদ সদস্য প্রার্থী হিসেবে মোমবাতি প্রতীক নির্বাচন করবেন। তার জনসমর্থনে কিন্তু এলাকার গণ্যমান্য ব্যক্তি, ছাত্র, যুবক, বৃদ্ধ সবাই কিন্তু উপস্থিত হয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখবেন যে অল্প কিছুক্ষণের মধ্যে তিনি ভাষণ দিবেন। ভাষণ হওয়ার পরে কিন্তু আমরা যে উপজেলার পটিয়া উপজেলার মডেল মসজিদ এখানে নামাজ আদায় করবেন, এটা আমরা তথ্য পেয়েছি। এ হচ্ছে আমাদের মোমবাতি প্রতীকের প্রতীকের আগামী সংসদে সংসদে এয়ার মোহাম্মদ এয়ার মোহাম্মদ পেয়ারু ভাই আগামী সংসদ নির্বাচনে কিন্তু মোমবাতি প্রতীকে কিন্তু মনোনীত হয়েছে, নির্বাচন করবেন। আগামী বারো তারিখে কিন্তু তিনি জয়ের জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। এখন কিন্তু তিনি এখন তিনি বক্তব্য দেবেন। একটা মাইক দাও, মাইক। এই গাড়িটা একটু এদিকে আনেন, মাথাটা এদিকে আনেন, তাহলে সাউন্ড আসবে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু সৈয়দ এয়ার মোহাম্মদ পেয়ারু আমাদের জননেতা যিনি মোমবাতি প্রতীকে নির্বাচন করবেন, তিনি অল্প কিছুক্ষণের মধ্যে ভাষণ দিবেন। আপনারা আপনারা
সম্মানিত বীর পটিয়ার সর্বস্তরের জনসাধারণ, আজকের এই গণমিছিলে যারা আমাদের সাথে ছিলেন, সম্মানিত ওলামায়ে কেরাম, দরবারের পীর সাহেবগণ এবং এই বৃহত্তর পটিয়ার আপামর জনসাধারণ, আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনাদের খেদমতে আমি সালাম আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সর্বপ্রথম ওই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন এই বিশাল গণজমায়েতকে অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছানোর সেই সৌভাগ্য দান করেছেন। লক্ষ কোটি দরুদের হাদিয়া আমার হায়াতুন নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে স্মরণ করছি। সারা চট্টগ্রাম সহ এই বৃহত্তর পটিয়ার আনাচে কানাচে শুয়ে থাকা অসংখ্য অগণিত আউলিয়া কেরামদেরকে স্মরণ করছি। আজকে শহীদ হালিম লিয়াকত, ছোট নুরুল ইসলাম ফারুকী সহ অসংখ্য অগণিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার নেতৃবৃন্দকে। সম্মানিত উপস্থিতি, আপনারা প্রমাণ করেছেন এই পটিয়ার মাটি সুফিবাদী মানুষের মাটি। ইনশাআল্লাহ আমরা এর প্রমাণ আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ করে দেব। আমি কথা বাড়াবো না, নামাজের সময় চলে যাচ্ছে। আগামী বারো তারিখ পর্যন্ত আমরা আল্লাহ এবং রসুলকে স্মরণ করে শেষ পর্যন্ত আমাদের এই বিজয় নিশান হাতে নেওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। সবাই নির্দ্বিধায় নির্ভয়ে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে মোমবাতির দাওয়াত পৌঁছানোর সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথ আজকের এই গণমিছিল এখানে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখানে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওনারা কিছু কথা বলে ইনশাআল্লাহ আমাদের এই গণমিছিল এখানে সমাপ্তি হবে।
প্রিয় ভাইয়েরা আমার, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বিনিময় করবেন গণ অধিকারে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, পটিয়ার কৃতি সন্তান, বিশিষ্ট চিকিৎসক জনাব এমদাদুল হাসান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্লোগান হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে গাউসিয়া। আপনারা রিসালাতের স্লোগান সংসদে চান? আপনারা রিসালাতের স্লোগান সংসদে চান? আজকে থেকে বারো তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দিয়ে মোমবাতি মার্কাকে জিতে আনতে পারবেন। আজকে থেকে সবার নাম কেউ না ঘুমিয়ে আমাদের মোমবাতিকে পটিয়ে জয় করে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় এবং আজকের গণমিছিল সমাপ্ত ঘোষণা করবেন আমাদের পটিয়ার গৌরব হযরতুল আল্লামা জনাব মাওলানা মঞ্জুরুল করিম রাফাই সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো
মোমবাতি, মোমবাতি।
আমরা মাগরিব নামাজ পড়বো, সেই জন্য সময় নাই। আপনাদেরকে আমি একটা ওয়াদা নিতে ওয়াদা নিচ্ছে ওয়াদা নিতে চাচ্ছি। আমরা কার দল করি? আল্লাহর রসুলের দল। কার দল করি? আমার সৈয়দ আহমদ ইয়ার মোহাম্মদ পেয়ারু আল্লাহ রসুলের বংশধর, আল্লাহ রসুলের সৈয়দ আব্দুল সালাম মিয়া।
আল্লাহ রসুল।
শোনো, আমার একটা কথা শোনো এখন। শাহজালাল সিলেটি এমনই তিনশো ষাট অলির যিনি সর্দার, যার নামে বাংলার বাংলাদেশের পুণ্যভূমি শাহজালালের শাহ মখদুমের বাংলাদেশ, শাহ মখদুম সৈয়দ শাহজালাল সিলেটি এমনই এমন থেকে সুন্নিয়ত প্রচার করার জন্য বাংলাদেশে এসেছে। বারোরিয়ারা সুন্নি প্রচার করার জন্য বাংলাদেশে এসেছে। শাহগদির রহমতুল্লাহ বাংলাদেশে সুন্নি প্রচার করার জন্য ওনারাই বংশধর সৈয়দ আহমদ ইয়ার মোহাম্মদ পেয়ারু। কার বংশধর? শাহগদির রহমতুল্লাহ বংশধর। আমরা আল্লাহ রসুলের ওয়ালা সৈয়দ আব্দুল সালাম মিয়ার নাতি সৈয়দ ইয়ার মোহাম্মদ পেয়ারু সুযোগ্য সাফল্য সাফল্য ভাইস চেয়ারম্যান সাহেব, ইনশাআল্লাহ বারো থেকে আমরা জয়ের মিছিল নিয়ে এমপি বানিয়ে আমরা সংসদে পাঠাবো কিনা, পাঠাবো কিনা? আল্লাহ এবং আল্লাহর রসুলকে সাক্ষী করে আপনারা ওয়াদা করেন। মোমবাতি পেয়ারু ভাইয়ের, বেবাই ভাইয়ের, আমিরুজ্জামান, আব্দুল সালাম মিয়া, শাহ গদির, শাহজালালের, শাহ মখদুমের, বারোলিয়া সেনার, যুব সেনার, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের, সুফিবাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা পশ্চিম পরিষদ থেকে এসেছেন, যারা পশ্চিম পরিষদ থেকে এসেছেন, শান্তিনাটে গণমিছিল হবে, শান্তিনাটে গণমিছিল হবে। আপনারা ধৈর্য সহকারে এখানে নামবেন। যারা পশ্চিম পরিষদ থেকে এসেছেন সবাই নামাজের জন্য চলবেন।